রাজ্য পুলিশে কনস্টেবল নিয়োগের পরীক্ষার জাল প্রশ্নপত্র বিক্রি এবং চাকরি দেওয়ার নামে প্রতারণা চক্র চালানোর অভিযোগে দশ জন গ্রেফতার। রবিবার তাদের বর্ধমান আদালতে পেশ করল পুলিশ। দুজনকে পুলিশ হেফাজতে এবং বাকিদের বর্ধমান আদালত জেল হেফাজতে পাঠিয়েছে। জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে শনিবার রাত্রেই বর্ধমান সাইবার থানা, বর্ধমান সদর থানা ও বুদবুদ থানার পুলিশ যৌথভাবে বুদবুদ থানার অধীন আউশগ্রাম দু নম্বর ব্লকের দেবশালা গ্রাম পঞ্চায়েতের কলমডাঙ্গা গ্রামে হানা দেয়। সেই সময় প্রচুর পরীক্ষার্থী সেখানে উপস্থিত ছিল বলে জানা যাচ্ছে। পুলিশকে দেখে পালানোর চেষ্টা করলে সাতজনকে ধরে ফেলে পুলিশ। গ্রামে জঙ্গলের মধ্যে টেন্ট করে প্রশ্নপত্র বিক্রির প্রতারণা ও চাকরি দেওয়ার নামে জালিয়াতি চক্র চালানো হচ্ছিল। ঘটনাস্থল থেকে দুটি গাড়ি সহ একটি জলের ট্যাঙ্কারও বাজেয়াপ্ত করে পুলিশ। জানা যায়, জলের ট্যাঙ্কারটি দেবশালা গ্রাম পঞ্চায়েতের কলমডাঙ্গা গ্রামের এক বাসিন্দা শেখ আসানুর মৃত বোনের শ্রাদ্ধের কাজের জন্য জলের ট্যাঙ্কারটি ভাড়া নিয়েছিলেন। রবিবার রাজ্য পুলিশে কনস্টেবল নিয়োগের পরীক্ষা ছিল। আসন পড়েছিল বিভিন্ন জেলায়। পুলিশ সূত্রে জানা যায়, তার আগে শনিবার বর্ধমান সাইবার ক্রাইম থানার কাছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে খবর আসে, রবিবারের পরীক্ষার আগে প্রশ্নপত্র জালিয়াতির একটা চক্র কাজ করছে এবং এর সাথে কিছু ছবিও কিছু জনের পাঠানো হয়। জানা যায়, উক্ত ব্যক্তিরা ট্রেনে করে বর্ধমানে আসছে। এরপর সাইবার ক্রাইম থানা, বর্ধমান সদর থানা এবং বর্ধমান জিআরপির সাথে যৌথ অভিযান চালায়। বর্ধমান স্টেশন থেকে ছবি অনুযায়ী তিরিশ বছরের সুরজিৎ অধিকারী ওরফে সুরু, সাতাশ বছরের সঞ্জু সরকার এবং পঁচিশ বছরের কৌশিক চ্যাটার্জি ওরফে গুল্লুকে ধরা হয়। এরা তিনজনেই নদিয়ার চাকদা থানা এলাকার বাসিন্দা। তাদের কাছ থেকে উদ্ধার হয় তিনটি মোবাইল ফোন, চারটি সিম কার্ড। তাদের জিজ্ঞাসাবাদে পুলিশের কনস্টেবল নিয়োগ পরীক্ষার আগেই জাল প্রশ্নপত্র বিলি ও চাকরি দেওয়ার নামে প্রতারণা চক্রের হদিশ পায় পুলিশ। তারা জানায় যে তারা মানকর যাওয়ার জন্য বর্ধমানে এসেছে। বর্ধমান স্টেশন থেকে বিবেক ঘোষ নামে একজন তাদের নিয়ে যাবে। ফোনে যোগাযোগ হয়েছে তাদের। মুর্শিদাবাদে বিবেকের বাড়ি এবং তাদের তিনজনের কাছ থেকে দশ হাজার করে টাকা ও মাধ্যমিকের অরিজিনাল অ্যাডমিট ও রেজাল্টও নেওয়া হয়েছে। বীরভূমের মীর হাবিব নামের একজন তাদের সাথে যোগ দিতে বর্ধমানে আসছেন। সুরজিৎ অধিকারী আরও জানান যে বিবেক ঘোষের একটি অডিও তার কাছে রয়েছে। নদিয়ার জ্যোতিকল্যাণ বিশ্বাস এবং পূর্ব বর্ধমানের আসানুল মণ্ডল মুর্শিদাবাদের বিবেক ঘোষকে মানকাড়ের কাছে কোনো এক জায়গায় সুরজিৎ অধিকারী, সঞ্জু সরকার এবং কৌশিক চ্যাটার্জিকে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। সেখানে টাকার বিনিময়ে প্রশ্নপত্রগুলি অন্যদের বিতরণ করা হতো। রাজ্য পুলিশের চাকরি পরীক্ষার প্রশ্নপত্র টাকার বিনিময়ে আগাম দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল জঙ্গলের মাঝে। শনিবার সেই পরীক্ষার প্রশ্নপত্র বিলি করা হচ্ছিল কলমডাঙ্গা গ্রামের জঙ্গলে। এরপরেই চলে অভিযান। অভিযান চালায় পূর্ব বর্ধমান জেলা পুলিশ, আসানসোল দুর্গাপুর কমিশনারেটের পুলিশ। সাতজনকে সেখান থেকে ধরা হয়। মোট দশ জনের মোবাইল চেক করে পাওয়া নথি ও জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের ভিত্তিতে দশজনকে গ্রেপ্তার করে পুলিশ। দীর্ঘ জিজ্ঞাসাবাদে তারা তাদের দোষ স্বীকার করেছে বলে পুলিশ সূত্রে জানা যায়। জানা যায় যে ধৃতদের মোবাইলে এই ঘটনা সম্পর্কিত হোয়াটসঅ্যাপ চ্যাট এবং অন্যান্য তথ্য রয়েছে। ধৃতরা সকলেই নদিয়া এবং পুরুলিয়ার বাসিন্দা।
তা আমাদের সাইবার পুলিশ স্টেশন আছে বর্ধমান, ওনার যিনি ইনচার্জ আছেন উনি একটা সুমোটো কমপ্লেন করেছেন। যেহেতু পুলিশ করেছে, সুমোটো কমপ্লেন আমরা বলি। উনি একটা সুমোটো কমপ্লেন করেছেন যে একটা ইনফরমেশান এলো যে আমাদের পুলিশ কনস্টেবলের যে পরীক্ষা আছে ওখানে প্রশ্নপত্র ফাঁসের ব্যাপারে। তো সেই ইনফরমেশানে ওনার কাছে খবর ছিল তিনজন পূর্বাঞ্চল এক্সপ্রেসে আসছে। সেই খবর অনুযায়ী উনি বর্ধমান থানা এবং জিআরপির পুলিশের হেল্প নিয়ে বর্ধমান স্টেশনে পূর্বাঞ্চল এক্সপ্রেস থেকে ওই তিনজনকে অ্যারেস্ট করেন এবং অ্যারেস্ট করার পরে ওনার কাছে তথ্য আসে যে ইনভেস্টিগেশন চলাকালীন ইন্টারোগেশন করার পর যে বিবেক বলে কেউ আছে, যে প্রত্যেকটা যারা পরীক্ষার্থী তাদের থেকে নাকি দশ হাজার টাকা করে নিয়েছে এবং তাদেরকে কোশ্চেন পেপার বা উত্তর এগুলো দেবে বলেছে। পরীক্ষাটা আজকে ছিল তিরিশ তারিখ। তো তারপর এই কেসটা স্টার্ট হয় ওনার কমপ্লেনে। এই যেটা আমরা খবর মানে কেসের রেকর্ড থেকে দেখতে পাচ্ছি যে বুদবুদ থানার আন্ডারে মান করে ওখানে কোনো পরীক্ষা কেন্দ্র ছিল, ওখানে পরে যিনি আয়ো আছেন হাজারিবাবু ওখানে রেড করেন, পরবর্তী সময় আরও সাতজনকে অ্যারেস্ট করে নিয়ে আসেন। উনি দুজনের প্রেয়ার করেছিলেন পিসির জন্য। কোর্ট পাঁচ দিনের পিসি প্রেয়ার অ্যালাউ করেছেন, পাঁচ তারিখে আবার মানে পুলিশ কাস্টডি থেকে প্রোডাকশানের অর্ডার করেছেন। আর বাকি যে আসামি রেস্ট অ্যাকিউজ ওদের আজকে আমরা জামিনের জন্য সওয়াল করি। বেশ কিছু গ্রাউন্ড ছিল, যেমন যিনি কমপ্লেনেন্ট ওনার এই এখন আমাদের সুপ্রিম কোর্টের বিভিন্ন গাইডলাইন আছে, বিভিন্ন জাজমেন্ট আছে, গ্রাউন্ড অফ অ্যারেস্ট, ইনফরমেশান, আমাদের অর্ণেশ কুমার বা সত্যনারায়ণ টিলের যে জাজমেন্ট সেই অনুযায়ী চেক লিস্ট দেওয়া, নোটিশ করা, এই ব্যাপারে কিছু আমার চোখে পড়ে, সেগুলো কোর্টের কাছে আমি তুলে ধরি। কিন্তু যাই হোক, যেহেতু কেসটা খুব সেন্সিটিভ সেই জন্য আদালত কনসিডার করে চার দিন বাদে ওই আসামিদের ডেট রেখেছেন চার তারিখে।
আর যারা অ্যারেস্ট হয়েছে তারা কি সকলেই পরীক্ষার্থী?
এখন যেহেতু ইনভেস্টিগেশন চলছে, আমি এখন পর্যন্ত যেগুলো দেখতে পেলাম এখানে মূল যারা আসামি, যারা এইসবে একদম করতো বলে বলেছে, তারা কেউ অ্যারেস্ট হয়নি। তো আমার কাছে যা ইনফরমেশান বা এদের থেকে যে আমি তথ্য পেয়েছি, এরা সকলেই পরীক্ষার্থী এবং দু একজন আছে পরীক্ষার্থীর নিকটাত্মীয়। মানে এখনও পর্যন্ত আমি তার I card check করিনি। একজন অ্যারেস্ট হয়েছেন যিনি বিএসএফের স্টাফ বলে নিজেকে বলেছেন, তার আই কার্ডটা আমি এখনও দেখিনি, কিন্তু তিনি নিজেকে পরিচয় দিয়েছেন বিএসএফের স্টাফ বলে।
আজকের এই যে কেস, আজকে হচ্ছে Bardhaman case, police case number বারোশো আঠেরো দু হাজার পঁচিশ। এই কেসের সেকশান হচ্ছে তিনশো আঠেরো বাই চার, একশো এগারো দুই subsection B, clause B and একশো এগারো দুই subsection two and sixty one two of ভারতীয় ন্যায় সংহিতা and Here the case is registered, that is cheating, organized crime, petty petty organized crime and criminal conspiracy.
Bengal.
এই কেসটা হচ্ছে আজকে ছিল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কনস্টেবলের পরীক্ষা ওয়েস্ট বেঙ্গলের। এখানে কিছু পার্সন যেমন সুরজিৎ সুরজিৎ যে অ্যাকিউজড, মেন অ্যাকিউজড হয়েছে, তিনি চাকদা থেকে আসছেন, তিনি আরও দুজনকে নিয়ে আসছেন যে এই কোশ্চেন পেপার লিকেজের জন্যে উনি চেষ্টা করেছেন। ওখান থেকে এসে যখন সাইবার পুলিশ এটা জানতে পারে তখন ওনাদেরকে চেস করতে থাকে এবং বর্ধমান পুলিশ স্টেশন এসে যখন তারা পৌঁছায় তখন সাইবার পুলিশ স্টেশন এবং বর্ধমান পুলিশ স্টেশনের পুলিশ ওদেরকে নামায় এবং ওখান থেকে ওদেরকে আরও চেস করে বীরভূম থেকে আসা লোক এবং মানকর থেকে আসা লোক এবং বুদবুদ থেকে আসা লোক এদেরকেও পায় এবং সব মিলিয়ে দশজনকে তারা অ্যারেস্ট করে। তারা করতে চাইছিল কি, এই আজকে পুলিশ রিক্রুটমেন্টের যে কোশ্চেন পেপার তারা লিক আউট করে এক একজনের কাছ থেকে দশ হাজার টাকার বিনিময়ে এবং তাদের মাধ্যমিক অ্যাডমিট এবং আরও ডকুমেন্টস জমা নিয়ে তাদের কাছে কোশ্চেনটা বিক্রি করতে চাইছিল। এবং এর বেসিসে যে কেস হয়, যা অলরেডি বলেছি আমি, cheating, organise crime, petty organise crime এবং ক্রিমিনাল কনস্পিরেসি, এই কেসটা যখন আজকে বর্ধমান সিজিএম আদালতে ওঠে তখন বর্ধমান সিজিএমের আদালতে আজকে C G M in charge Missus Pasang Lhamu Sherpa কাছে ওঠে এবং হিয়ারিং হয় এবং সেই হিয়ারিংয়ে পুলিশ অফিসার যিনি আছেন আব্দুল হাসিম আজারি, উনি এই কেসের দশ দিনের পুলিশ রিমান্ড চান দুজনের, সুজিত এবং অন্য অ্যাকিউজ অ্যাকিউজ পার্সনের, এবং তাদের হিয়ারিংয়ের পর তাদেরকে পাঁচ দিনের রিমান্ড দেওয়া হয় এবং বাকিদেরকে জেল কাস্টডিতে পাঠানো হয়। আজকে অর্ডার কমপ্লেনেন্ট, এখানে কমপ্লেনেন্ট রয়েছেন আমাদের inspector in charge cyber police station মিলনবাবু।
কমপ্লেনার কে রয়েছে? মানে পুলিশের তরফ থেকেই স্বতঃপ্রণোদিত হয়ে কেস স্টার্ট করা হয়েছে।
একদম এখানে সিজ হয়েছে পাঁচটা মোবাইল সিজ হয়েছে, তাদের সিম কার্ড সিজ হয়েছে এবং মোবাইলের আইএমইআই নাম্বারও পাওয়া গেছে। তারা যে মোবাইলে কথা বলেছে এবং হোয়াটসঅ্যাপে একটা হোয়াটসঅ্যাপ কনভার্সনও পাঠিয়েছে, সেই বেসিসে সাইবার ক্রাইম পুলিশ স্টেশন তাদেরকে ফলো করে তাদেরকে ধরেছে।